পূর্ব বর্ধমানের মাধবডিহির অন্তর্গত শেরপুর এলাকার মাঠে বজ্রাঘাতে মৃত্যু হল এক কৃষকের, আহত আরও একজন। ওই ব্যক্তির নাম পরিমল দাস, বাড়ি খণ্ডঘোষ থানার মইদারা গ্রামে। জানা যাচ্ছে, বৃহস্পতিবার তিনি এবং তার উনিশ জন সহকর্মীকে সঙ্গে নিয়ে শেরপুর মাঠে ধান রোপণের কাজ করছিলেন। সেই সময় হঠাৎ করেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এছাড়াও বৃষ্টি চলাকালীন মাঠে বজ্রপাত পড়ে এবং পরিমল দাস সেই বজ্রপাতে গুরুতর জখম হয়, আহত হন আরও একজন কৃষক। এরপর মাঠে সহকর্মীরা তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা পরিমল দাসকে মৃত বলে ঘোষণা করে। আহত শ্রমিক চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এখন Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ধান রুইছিলাম, দিয়ে হঠাৎ বাজ পড়লো, দিয়ে দুজনে মানে আহত বলতে একজন একদম নিহত হয়ে গেছে, একজন আহত সঙ্গে সঙ্গে।
দিয়ে কোথায়
এটা শেরপুর বেড়াল শেরপুর।
কতজন মিলে ধান রুইছিলেন?
আমরা রুইছিলাম উনিশ জন। আমাদের বাড়ি হচ্ছে মহিদারা উচ্চালন, আমরা এই শেরপুরে মাঠে রুইছিলাম। এখন হ্যাঁ, এখন সরাসরি গাড়ি করে বাপাদার গাড়ি করে আনা হয়েছে, চার চাকা করে Arambagh এ এনে তোমার ভর্তি করেছি, এখন মারা গেছে।
দিয়ে মাঠ থেকে কারা নিয়ে এলো? হাসপাতাল নিয়ে এসছেন? কারা নিয়ে এলো?
তারা বলতে আমরা যারাই ছিলাম ছেলেগুলো।
যিনি মারা গেছেন কি নাম?
পরিমল দাস।
আর উনি মারা গেছেন, বয়স কত হতে পারে?
হ্যাঁ, বয়সটা এখন বলা যাচ্ছে না, আধার কার্ড নেই।
বাড়িটা কোথায়?
বাড়ি মহিদারা।
আর কোথায় রয়েছিল ধান?
ধান রোয়া হয়েছিল তোমার শেরপুর।
আপনি কে হন?
আমি পাড়া আমি পাড়ার দাদা ভাই সম্পর্ক।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ দাস।
উনি মারা গেছেন। আরেকজন আহত কি আসছে?
হ্যাঁ, আরেকজন আহত হয়েছে, আসছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।